ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রাশিয়া বিশ্বকাপ শুরু হতে আর এক মাসেরও কম সময় বাকি। এরই মধ্যে বিশ্বকাপের উত্তাপ ছড়িয়ে পড়েছে চারদিকে। গতকাল বিশ্বকাপের জন্য তেইশ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে ব্রাজিল কোচ তিতে। এবার বিশ্বকাপে ব্রাজিলের মূল ভরসা নেইমার জুনিয়র। গত দুদিন আগে ফরাসি লিগে প্লেয়ার অব the year জিতেছেন তিনি। ব্রাজিলিয়ান গ্রেট Ronaldo র হাত থেকে সেই পুরস্কার নিয়েছেন নেইমার। ব্রাজিলকে দু হাজার দুই সালে বিশ্বকাপ জিতিয়েছিলেন Ronaldo. সেই Ronaldo র হাত থেকে পুরস্কার নেওয়ার পর নেইমার জুনিয়র বলেন, আমার চিন্তায় এখন শুধু বিশ্বকাপ, অন্য কিছুই ভাবতে চাই না। আমি বিশ্বকাপ জয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাই। আমরা একসাথে জাতীয় দলে কঠোর পরিশ্রম করব। রাশিয়া বিশ্বকাপ ঘরে তোলার সর্বোচ্চ চেষ্টা করবে ব্রাজিল। বর্তমান সময়ে ব্রাজিলের অন্যতম সেরা তারকা নেইমার জুনিয়র। বিশ্বকাপের স্বপ্ন তাকে ঘিরেই। সেই নেইমারের মুখে এবার বিশ্বকাপ জয়ের আশার কথা শোনা গেল। উল্লেখ্য, গত ফেব্রুয়ারিতে লিগ ওয়ানের ম্যাচে মার্সাইয়ের বিপক্ষে নেইমারের পায়ের পাতার পঞ্চম মেটাটার্সেল ভেঙে যায়। এরপর তার পায়ে অস্ত্রোপচার করানো হয়। পুনর্বাসন প্রক্রিয়ার জন্য দীর্ঘ সময় মাঠের বাহিরে ছিলেন তিনি। এ সময় নেইমার বিশ্বকাপ থেকে বাদ পড়ার শঙ্কা জেগেছিল। তবে সব শঙ্কা উড়িয়ে দিয়ে জাতীয় দলে ফিরেছেন নেইমার। দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের জন্য তিতের স্কোয়াডে জায়গা হয়েছে তার। এবার তাই ব্রাজিলিয়ানদের বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখালেন নেইমার।